একেই তো দশমী পড়ছে বৌদির সাদ, পলক হালাইতেই মায়ের বিদায় বেলা।
সোহের তো
দশমীটা কেমন জ্বরের ব্যাগে কাটালাম, ব্যাবাক কিছুই থাকবো আমার এই ভিডিওতে। সকাল 7টা বড় একখান ব্যাগ নিয়ে দাদার আমি আইডে গেলাম পাকুয়া আড়ে। ভাবলাম আজ দশমী, মানুষের ভিড়ে তো পাড়ায় দিউন যাইবো না।
না
অর্ধে ডুহে দিই আড়ের মধ্যে 2-3 হ্যান মানুষ এদিক ওদিক নড়াচড়া করবার নাকছে খালি। আরে বাস, তোমরাও আইসো দেখি মাছের গুন্দু হুংবার। মাছের যা দাম কিনে খাউন নাকবো না, গুন্দু হুইঙ্গেই বাড়ি যাউন নাকবো দেখি। আড়ে গেলে মাছালা বেড়া রাজা পটকানি দেয়, কয় কি এই ইলিশ মাছ খান খাইলে এই মাছের স্বাদ মুহে গুনে হারপিক দিয়ে ঘষলেও যাইবো না।
হার না
মাছ নিয়ে বাইরেতেই দেখি কি আড়ে একখান নতুন জিনিস হয়ে পড়ছে, দেখি কি মাছ ধরা জাল।
দে এমন
এমন মাছ ধরুনের জাল তো জীবনও দেখি নেই, নিয়ে ধরুন নাকবো তো।
আর
আড়ে ডুহে ষোলো সঙ্গে মাথায় একখান বুদ্ধি আই, সোনাগনা বানাইয়া লাভ নাই।
শোনে আর
আড়ে বইহে ফুলকপি বেচলেই বড় লোক হউন যাই। আর পাকুয়া যে এত সুন্দর একখান মন্দির আছে আমি জানতামই না।
বো
তার এসে ব্যাগ ভরে রসগোল্লা নিয়ে দাদার আমি দোকানে বইহে পুরি খাইয়া বাড়ি আইডে এলাম।
আজ
আজকে মন্ডল বাড়িতে খুশির হাওয়া, কারণ আমাকে বাড়িতে কয়দিন পরে নতুন সদস্য আইব।
হেন
হেন্নিগে আজকে বৌদির 5 মাসের স্বাদ।
তুম
তোমরা আমার বৌদির স্বাদের ভিডিওতে অনেকেই কমেন্ট করছো 5 মাসে আবার কিসের স্বাদ।
হাসা
হাসা কথা কইতে আমাকে বাড়িতে কোনো স্বাদের নিয়ম নাই, আছে হইলো চূড়া হাত, খালি 5 মাসে চাইল জাল দিয়ে মানে পায়েস রাইন্দা দিউন নাগে, যেই হাতে কাউরে কউন যায় না, 5 জন আইও দিয়ে গুপি সুপিতে দিউন নাগে আর কি। ভাবলাম কি তোমাগো আমি কমু না, তার এসে ভাবলাম তোমাকে নগে শেয়ার না করলে তো আমার রাত ভরে পেটের মধ্যে ভাডুর বুডুর করবো। তোমরা পরান্ডা বইরে আশীর্বাদ করো যে আইবার নাকছে যেন আমার কাছে ভালো মতন আইবার পারে।
তোমরা
তো আমাকে নাগাল কি তোমাকে বাড়িতে এমন স্বাদের নিয়ম আছে কমেন্টে কিন্তু অবশ্যই কইও।
তো সন্ধ্যা
সন্ধ্যা হইতে আমার পোলাহানে নতুন জামা প্যান্ট পরে মেলায় যাউনের নিগে একেবারে রেডি, আর হাতে মার গুনটাও রেডি, তার হাতে বৌদির হাজুন গুজন আর দাদার গাড়ি, আর ফ্যামিলির নগে ঠাকুর দেখার কিন্তু মজাই আলাদা।
আর
আর আজকে দূরে কোথাও যাবো না, আজকে বামনগুলা ঠিক মায়ের বিদায় বেলাটা মায়ের নগেই থাকুন।
আজ মায়ের
চারিদিকে মানুষ সিঁদুর খেলবার নাকছে, মায়ের বরণ করবার নাকছে, আবার অনেকে নাচতে নাচতে মায়ের মূর্তি বিসর্জনে নিয়ে যাইবার নাকছে। আহা কি মিষ্টি কি মিষ্টি, শাঁখা পলা সিঁথিতে সিঁদুর দিয়ে কুলাকুলি করে মায়ের বিদায় দিবেন নাকছে।
সি
তার এসে দেখা হয়ে গেল আমার সব থেকে বড় ফ্যানের নগে। এহাবারে মিষ্টির থিনেও বেশি মিষ্টি, এহাবারে রসগোল্লা। পূজা আহুনের আগেই বালঠে দেখতে দেখতে কেমায় সোহের পলক হালানোর আগেই 5টা দিন আইডে গেল। আর দুর্গা মায়ের বাবার বাড়ি ছাইরে শ্বশুর বাড়ি যাওয়ারও সময় হইয়া আইলো। তাই আমি সুজা আইডিছি দিদির কাছে মায়ের মণ্ডপে। আমাকে বিয়ে হয় নাই তাই কি হইছে, গাইলছে দুটাই তো সিঁদুর মাখ পারি পারি। তার এসে দিদি গুনে আমার জোর করে নাহে সিঁদুর দিবেন নাকছিল, নাহে সিঁদুর নিলে নাকি তত্তরি বিয়ে হয়। অহন নাহে সিঁদুর দিয়ে হইব না, বিয়েটা একবার হইবার দাও, সিঁদুর খেলা কারে কয় দেখাই দিমু।
বি
অহন মায়ের মূর্তি বিসর্জনে নিয়ে আইডে যামু বামনগুলা ঘাটে। হেন নিকে দুর্গা মায়ের মিষ্টি মুখ করাইয়া পান দিয়ে বরণ ঠরণ কইরে বাবাকেই নাচতে নাচতে মায়ের বিসর্জনে যামু। বিসর্জন তো খালি মায়ের মূর্তিটা রয়, কিন্তু মা আমাকে হাতে হারা বছরই থাহে। তো দুর্গা মা তুমি ভালো থাইহো, বাবাকরে ভালো রাইহো, আবার খুব তত্তরি আমাকে কাছে আইহো মা। আবার পুরো একখান বছরের অপেক্ষা, আসছে বছর আবার হইব। আর আমি এইবারই প্রথম মায়ের মূর্তি বিসর্জনে যামু, কারণ ছোট্টকালে দাদারে কোনদিন সাহস করে কইবারই পারি যে দাদা মায়ের মূর্তি বিসর্জনে যামু। ডাকের বাজনা হাতে দুপুতি নিয়ে বড় মার নাচ। এইবার দুর্গাপূজার জীবনে প্রথম আমি এত আনন্দ পাইছি। এক এক করে বাবাক প্রতিমায় রওনা দিছে গাড়ের উদ্দেশ্যে। বাবারে বাবা, আমার তো এবারে গলায় হুগাই গেছে। আজকে কতদিন পরে একটু ডিজের বাজনা পাইছি, নাইছে তো এবারে ধুলে উড়ে হেলাম। বাবাকেই তো নাচছে, কিন্তু বাবাক লাইমলাইট নিয়ে গেছে এই বড় মা আর জেঠু। কি মারাত্মক আমোদ ফুর্তি, সত্যি ভাই সেরা। তারে সাইড এলাম নাচতে নাচতে ব্রিজের তলে।
তো বন্ধুরা, আমার মিনি ব্লগ এখানেই শেষ করলাম। দেখা হইব পরের ভিডিওতে। এখনকার মতন বাই।